আমের সিজন শেষ হওয়ার আগেই তৈরি করে নিন দারুণ মজার এই পাকা আমের পিঠা। আর এটা এতটাই মজার যে একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা হয় এই পাকা আমের পিঠা। আর এটা কিভাবে তৈরি করবেন সাবস্ক্রাইব করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে মিডিয়াম সাইজের একটি আম নিয়ে খোসা ছাড়িয়ে হাত দিয়ে চটকে নিচ্ছি। আর এটা এতটাই মজার যে একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন আমার ভিডিওটা ফলো করে। আমটাকে এভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা অলরেডি দেখতেই পারছেন আমের পিউরিটি তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ, সেই সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। চিনিটা কম বেশি করে দিতে পারেন। আম কতটুকু মিষ্টি তার উপর নির্ভর করবে চিনি কতটুকু দেবেন। মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি সামান্য লবণ, এক কাপ পরিমাণ ময়দা। শুকনো উপকরণ হাত দিয়ে আমের সাথে মাখিয়ে নিচ্ছি। আমের যে মিশ্রণটি অলরেডি তৈরি হয়ে গেছে। আগে থেকে তেল গরম করে রেখেছিলাম। পাকা আমের পিঠা তৈরি করার জন্য যে মিশ্রণটি তৈরি করেছি এক এক করে দিয়ে দিচ্ছি স্কোয়ার শেপে। এক পাশটা কালার আসার জন্য অপেক্ষা করব। এটা দারুণ মজার একটি পিঠা, ছোট বড় সবার পছন্দের, একবার হলো বাসায় ট্রাই করতে পারেন। এক পাশে কালার চলে আসছে, এক এক করে সবগুলো উল্টায় দিচ্ছি। এ অবস্থায় চুলার আঁচটা রাখতে হবে সম্পূর্ণ লোতে, তা না হলে উপরের পাশটা ভাজা হয়ে যাবে, ভিতর সাইডটা কাঁচা থাকতে পারে। এর জন্য টাইম নিয়ে ভেজে নিতে হবে। দেখতেই পারছেন পিঠায় সুন্দর একটি কালার চলে আসছে। তৈরি হয়ে গেছে আজকে আমার পাকা আমের পিঠা। যারা আমার ভিডিওটি দেখছেন, আমার সাথে ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে মতামত কমেন্টসে অবশ্যই জানিয়ে যাবেন। যারা আমার চ্যানেলে নতুন, এরকম নতুন নতুন মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, খাদ্যর অপচয় করবেন না।